আমার কষ্টের কথা কই না। এডু বয়সে কাকা, আমি মানুষের হাতে পাও ধরে, বাসের মধ্যে উঠে পাও ধরে ভিক্ষা চাই।
সবাই দেয়, ভিক্ষা দেয়, ভালো মতো দেয়।
একজন আজকে একটা চোবার মারছে, খালি একটা মুরগি চাইছি দেখে।
কেটা মারছে?
একটা হুন্ডালে একটা সারে। ভাই, ওনাকে টাকা দিছে অনেক কষ্ট
তোমার এখন আছে কে?
মোর তো বাপ নাই, আছে ওই একটা মা।
মায় ভালোবাসে তোমারে?
মাই বিছনায় পড়ে রয়েছে কাকা, মা যদি ভালো না বাসতে, ওই টিভি আমি হালাইয়া থুইয়া আর একটা বিয়ে করতে। হেলে মায়ের গর্বে ছিলাম, হেলে একটার বড় করতে না।
না, মায় ভালোবাসে, ঠিক আছে। তুমি মারে ভালোবাসো না?
আমার মায় আমাদের একটা মুরগি খাইতে চাইছে, একটা সাড়ে চার, এই চাইয়া লইছি মুরগি স্যার। আমি তো কেউরে কই না কষ্টের কথা।
কওয়া লাগবে না। এখন কি লেখাপড়া করো মাদ্রাসায়? মাদ্রাসায় পড়ো?
সকালবেলা পড়ি, এই বিয়ের বেলায় এই টাকা।
কোন মাদ্রাসায় পড়ো?